মহারাজা বীর বিক্রম হুকুমু মুকুমু বদলের উদ্যোগে বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ। তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মা বলেন, রক্তদান জীবনদান, যাকে চালিয়ে নিয়ে যেতে হবে। পাশাপাশি এদিন তিনি অপারেশন সিঁদুরের সফলতাকে ভারতবর্ষের গৌরব বলে আখ্যায়িত করেন।
রক্তদান শিবির খুব ইম্পর্টেন্ট ত্রিপুরা রাজ্যে, আর আমরা মন্ত্রীরা যারা চিফ মিনিস্টার করাচ্ছে এটা, এবং রক্তদান জীবনদান এটা সবই জানে। রক্তদান থেকে না, রক্ত সবসময় এটা শর্ট আছে সারা ভারতবর্ষে। আমরা তেলেঙ্গানাও করছি রেড ক্রস থেকে, এবং blood stem cell সেটা ডোনেশন শুরু করেছি, এখানেও করা উচিত। আর রক্তের সবসময় কি, রক্ত তো আর ম্যানুফ্যাকচার করা যায় না, রক্ত কোনখান থেকে বানানো যায় না, রক্ত দানই করতে হয়। আর এখানে যুবকরা কিন্তু দীর্ঘদিন ধরে রক্তদান করতে পারছে, এটা খুবই একটা পজিটিভ সাইন, সেটা ক্যারি অন করা দরকার। আর আমি যারা উদ্যোক্তারা আছে ওদেরকে আমি অভিনন্দন জানাই, এত ভালো শিবির করেছে, বহু দূর থেকেও ডোনাররা এসছে, আমি জানি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।